সুন্দর চেহারা আর সুন্দর দেহ তো কিছু টাকার বিনিময়ে পাওয়া যায়, আর সুন্দর মন কপালের জোরে পাওয়া যায়।
না, কথা ঠিক আছে, তোর কপালের জোর, সুন্দর মন, সুন্দর চেহারা সবই টাকার জোরে খাইতাছে লায়লা নানি। লায়লা নানির টাকা আছে বইলাই তোর মতন একটা কাঁচা ছাড়া অর্ধবয়সী নারী দিন রাত ভোগ করতাছে। কয়দিন ভোগ করে চাইরা দিছিল, মানে চাইরা দেয় না, তুই চাইরা যাইতে চাইছিলি কিন্তু যাইতে পারস না। ওই যে কয় না, ফান দে ফইরা বগা খান দে রে, তুই হালায় আজীবন কান্দাকাটি করবি কিন্তু কোনদিন মুক্তি পাইতি না। বুড়া নানির লগে তোর থাকতে হইব আর খটতে হইব। কিতা কমু, তোর যে জীবনের মূল্য, ওই যে প্রতিবন্ধী একজন আছে না, তাও নিয়ে কি জানি আল্লাহ মাফ করক, আমি টিটকারি করি না, হ্যাঁ হাজার গুণে তোর থেকে ভালো। বেটা দুই হাত নাই, নিজে কাজ করে খায়, নিজে সেলুন দিছে, যেটাই করছে, বিয়া শাদি করছে, তোর লায়লা নানির থেকে হাজার গুণে ভালো। ইয়াংস্টার তো আছে, সেম বয়সী আছে, কিন্তু তোর মতন নানির বিয়া করে নাই। তুই সারা জীবন নানির কোলে পানি ফেলাবি, এইটাই তোর কাম, আর কিছু কাম না। কথা কইলে কত কথা বাড়ে, আমার কথা শেষ নাই, কিন্তু লম্বা জায়গা বেশি।